ভাই এটা কি মাছ ভাই?
এটা কি মাছ আমি নিজেও জানি না।
হ্যাঁ, কত করে কেজি এটা?
এটা আটশো টাকা কেজি।
ওরে বাবা রে বাবা। ভাই এই পাবদা গুলা কতটুকু করে আছে?
তিন কেজি একশো দুইশো এরকম।
তিন কেজির প্যাকেট?
জি জি, তিন কেজি প্যাকেট।
কত পড়বে?
এটা তিনশো চল্লিশ টাকা কেজি, এটা তিনশো টাকা কেজি, এটা তিনশো তিরিশ, এটা তিনশো বিশ। এটা হরেক রকম আইটেম বুঝছেন, সাইজ তিন চার রকম সাইজ, এক একটা এক এক রকম দাম। এটা তিনশো চল্লিশ টাকা কেজি।
ভাই আমাদের
আলম
এলাকায় তো এগুলো সাড়ে তিনশো টাকা কেজি বেচে ভাই, তাহলে এখান থেকে কষ্ট করে নিয়ে লাভ কি দাদা?
আলম সাইজ এখানে আবার তিনশো টাকা কেজি আছে তো পাবদা মাছ তো, ও তিনশো টাকা কেজি।
ওগুলো তো আড়াইশো করেও বেচে।
ওরা এগুলো তো বারোশো টাকা কিনেও নিতে হবে, আপনাদের বেচবে কিভাবে?
এগুলো পাইকারি দাম।
ট্যাংরা মাছ দিয়ে দেন পাঁচশো টাকা কেজি, কেজি পাঁচশো টাকা,
কেজি পাঁচশো টাকা।
কটা নেবেন?
তাজাটা তাজাটা ছয়শো টাকা করে বেচে, তাহলে এইটা এই পাঁচশো টাকা নেবো
এটা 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 দেশি ট্যাংরা,
মতো আছে না গোলসা, এইটা।
এটা দেশি ট্যাংরা, এটা দেশিটা।
ভাই। তাজাটা নড়তেছে, এগুলাই তো ভাই ছয়শো করে সাড়ে পাঁচশো কিনা যায় ভাই, বুঝেন নাই?
এখন এটা আপনি কটা নেবেন? এটা কটা নেবেন?
তাহলে কি দাম হইলো এটা?
কয় প্যাকেট নেবেন এটা আপনার?
এলে তো এক প্যাকেট করে নিতাম ভাই।
কত কত করে দিতে পারতাম আপনারা?
বলেন,
আপনি বলেন না।
তিনশোর নিচে বেচবেন দাম?
এই করে মাছ না, আপনি এই করে মাছ না। এটা তিনশো পঞ্চাশ, এটা তেরো হাজার পাঁচশো, এটা তেরো হাজার।
এখানে পাইকারি দাম, এরকম বেশ কম নাই।
মাছ বড় মাছ তো তুমি চাও না।
দশটা।